প্রাণীটি নিশ্চয়ই খুব সুস্বাদু খেতে হবে। আমি এক্ষুনি এক ছোবল বসাবো, তারপর আমরা সবাই মিলে এর মাংস ভাগাভাগি করে খাবো।
এই কথা বলে গোখরো সাপ যেই মণিমালাকে ছোবল বসাতে যায়, নীল সাগরের তলদেশে মৎস্যকন্যা নিনি সামুদ্রিক প্রবাল নিয়ে খেলা করছিল। ঠিক সেই সময় এক ভয়ঙ্কর বিষধর সাপ হঠাৎ করে পিছন থেকে এসে নিনির হাতে ছোবল বসায়।
আহ, কি কামড়ালো এটা আমার হাতে! বাবা গো, আমার হাতটা তো পুরো জ্বলে যাচ্ছে। ও মা, এটা তো দেখি একটা সাপ। না না, আমি এক্ষুনি মাকে গিয়ে সব বলি।
তারপর মৎস্যকন্যা নিনি মৎস্যরানী মণিমালাকে গিয়ে সব কথা খুলে বলে। মণিমালা দেখে নিনির গোটা হাতে ধীরে ধীরে বিষ ছড়িয়ে পড়ছে। এটা তো কোনো বিষধর সাপের ছোবল বলে মনে হচ্ছে, আর এর বিষও তো ধীরে ধীরে তোর শরীরে ছড়িয়ে পড়ছে। না না, আর বিলম্ব করা উচিত হবে না, আমাদের এক্ষুনি জলদেবতার কাছে যেতে হবে। তিনি নিশ্চয়ই এই বিষ মোচনের কোনো না কোনো উপায় ঠিক বলে দিতে পারবেন। এই কথা বলে মণিমালা নিনিকে নিয়ে জলদেবতার কাছে যায় এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। সাপের ছোবলটি ভালো করে পর্যবেক্ষণ করে জলদেবতা বলেন,
এ যে কোনো সাধারণ সাপের ছোবল না, এ এক ভয়ঙ্কর প্রজাতির বিষধর সাপ যা এই জলরাজ্যে নতুন প্রবেশ করেছে। এই বিষ মোচন করার ক্ষমতা এই জলরাজ্যে কারোর নেই।
এ আপনি কি বলছেন জলদেবতা? তাহলে এখন উপায়?
আমাকে তুমি ক্ষমা করো মণিমালা, এই বিষ মোচনের কোনো উপায় আমার জানা নেই। শুধু এটুকুই জানি, শীঘ্রই এই বিষ নিনির শরীর থেকে বের করতে না পারলে তুমি নিনিকে আর বাঁচাতে পারবে না।
এই কথা শুনে মণিমালা কান্নায় ভেঙে পড়ে এবং সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে এই বিষ এখন নিনির সারা শরীরে ছড়িয়ে পড়েছে। পথে যেতে যেতে তার ইলেকট্রিক রে মাছের সাথে দেখা হয়। তখন,
কি হয়েছে মৎস্যরানী মণিমালা, তুমি এরকম কাঁদতে কাঁদতে চললে কোথায়?
দেখো না ইলেকট্রিক রে মাছ, আমার কন্যা নিনিকে কোনো এক বিষধর সাপে কামড়েছে। ধীরে ধীরে ও কেমন অসুস্থ হয়ে পড়ছে। আচ্ছা, তুমি পারবে না তোমার এই রে দিয়ে ওর ক্ষতস্থান পুড়িয়ে দিয়ে ওকে সুস্থ করে তুলতে? তখন ইলেকট্রিক রে মাছ নিনির হাতে সাপের ছোবল বসানো ক্ষতস্থানটি দেখে বলে,
ও বাবা, এই যে ভয়ঙ্কর বিষধর সাপের ছোবল! এই সাপের কামড়ে জলরাজ্যের অনেক জীবের মৃত্যু ঘটেছে। শুধু আমি কেন মৎস্যরানী, এই জলরাজ্যে এমন কেউ নেই এই বিষ মোচন করতে পারবে। আর এই বিষ বেশিক্ষণ শরীরে থাকলে তোমার মেয়েকে যে আর।
তবে এখন উপায়?
মৎস্যরানী মণিমালা, তুমি আমার সাথে জাদু বুড়ির কাছে চলো। তিনি এই বিষ মোচন করতে না পারলেও তোমাকে নিশ্চয়ই কোনো না কোনো উপায় বলে দিতে পারবেন।
তারপর তারা সবাই মিলে জাদুবুড়ির কাছে যায় এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে।
এই বিষ মোচনের কেবল একটাই উপায় আছে।
কি উপায়? আপনি আমায় বলুন, আমি আমার কন্যাকে বাঁচানোর জন্য সমস্ত কিছু করতে পারি।
এই বিষ মোচন কেবল এক ইচ্ছাধারী নাগিনী করতে পারে, আর সেই নাগিনী স্থলভাগে এক দুর্গম গুহার মধ্যে বসবাস করে। তবে তার ঠিকানা আমার জানা নেই।
তাহলে তাহলে আমি কি করে সেই ইচ্ছাধারী নাগিনের কাছে পৌঁছবো?
তুমি চিন্তা করো না মণিমালা, তুমি জাদুমুক্তের সাহায্যে মনুষ্য রূপ ধরে স্থলভাগে যাও। সেখানে তুমি নিশ্চয়ই কোনো না কোনো পথ খুঁজে পাবে।
জাদুবুড়ির কথা শুনে মণিমালা নিনিকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং জাদুমুক্তের সাহায্যে মনুষ্যরূপ ধারণ করে স্থলভাগের পথ ধরে হাঁটতে থাকে। বহু ক্রোশ পথ হাঁটার পরও তারা কোনো সন্ধান খুঁজে পায় না। অবশেষে ক্লান্ত হয়ে তারা একটি গাছের নিচে বসে পড়ে।
মা গো, আমি আর পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে মা, আমি আর পারছি না।
এই কথা বলেই নিনি জ্ঞান হারায়। মা নিনি, মা নিনি, কি হলো তোর মা? চোখ খোল। ওগো, কে কোথায় আছো? আমায় একটু সাহায্য করো, না হলে যে আমি আমার মেয়েকে আর বাঁচাতে পারবো না। তখন সেই পথ ধরে উড়ে যাচ্ছিল টুনি পাখি। মণিমালার কান্না শুনে সে তাদের কাছে এসে বলে,
আরে মৎস্যরানী মণিমালা যে, কি হয়েছে তোমার? তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন? আর নিনি, কি হয়েছে ওর? নিনির গোটা শরীর অমন নীল হয়ে গেছে কেন?
তখন মণিমালার মুখে সমস্ত কথা শুনে টুনি পাখি বলে,
তুমি শিগগিরই আমার সাথে প্রকৃতি দেবীর কাছে চলো, তিনি নিশ্চয়ই তোমাকে ওই ইচ্ছাধারী নাগিনীর খোঁজ দিতে পারবেন।
তারপর মণিমালা নিনিকে কোলে তুলে নিয়ে টুনি পাখির সাথে প্রকৃতি দেবীর কাছে যায় আর সবকিছু শুনে প্রকৃতি দেবী বলেন,
কিন্তু মণিমালা, ওই ইচ্ছাধারী নাগিন যে এক দুর্গম গুহার মধ্যে বসবাস করে, আর ওই গুহার কাছে পৌঁছানো যে অত সহজ নয়। এক বিশাল বড় জঙ্গল পেরিয়ে তারপর এক দুর্গম নদী পার হয়ে সেই গুহা। আজ পর্যন্ত কেউ সেই নদী অতিক্রম করে ওই গুহার কাছে পৌঁছাতে পারেনি।
প্রকৃতি দেবী, আমাকে যে সেই গুহার কাছে পৌঁছতেই হবে। আমার কন্যার জীবনের মূল্য যে তার থেকে অনেক বেশি।
ঠিক আছে মণিমালা, তুমি এই উত্তরের পথ ধরে রওনা দাও। তিন ক্রোশ পথ অতিক্রম করে এক নদী পড়বে, আর সেই নদী পার হতে পারলেই তুমি সেই ইচ্ছাধারী নাগিনের গুহায় পৌঁছে যাবে। আর আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে।
তারপর প্রকৃতি দেবীর কথা মতো মণিমালা রওনা দেয়। যাত্রাপথে তাকে নানান বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু প্রকৃতি দেবীর আশীর্বাদ সাথে থাকায় সে সমস্ত বিপদ অতিক্রম করে নদীর সামনে এসে পৌঁছায়। তারপর জাদুমুক্তের সাহায্যে জলপরীর রূপ ধারণ করে নদীপথ পার হতে থাকে। নদী পেরিয়ে জলভাগের উপরে মাথা তুলতেই মণিমালা এক গুহা দেখতে পায়।
ওই তো, ওই তো একটা গুহা দেখা যাচ্ছে। এটা নিশ্চয়ই ওই ইচ্ছাধারী নাগিনের গুহা। তারপর মণিমালা আবার মনুষ্যরূপ ধারণ করে নিনিকে নিয়ে সেই গুহার সামনে যায় আর বলে, নাগিনী, নাগিনী, দয়া করে একবার বেরিয়ে আসুন, আমার যে আপনাকে খুব প্রয়োজন। মণিমালার ডাক শুনে ইচ্ছাধারী নাগিন তার কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে বেরিয়ে আসে।
কে তুই? তোর এত বড় সাহস, তুই কিনা আমার গুহার সামনে এসেছিস? আজ পর্যন্ত এই গুহার সামনে কেউ আসতে পারেনি।
আমার যে আপনাকে খুব প্রয়োজন, আপনি দয়া করে আমার মেয়ের শরীর থেকে সমস্ত বিষ তুলে নিয়ে ওকে সুস্থ করে তুলুন।
কে তুই? কি তোর আসল পরিচয়? কোনো সাধারণ মানুষ তো এই বিশাল নদীপথ পেরিয়ে এইখানে আসতে পারে না। এখনই তুই তোর আসল রূপে ফিরে আয়।
নাগিনের কথা শুনে মণিমালা তার আসল জলপরীর রূপ ধারণ করে এবং নিনিকেও তার মৎস্যকন্যার রূপে নিয়ে আসে। নিনি এবং মণিমালার এমন অদ্ভুত মৎস্যরূপ দেখে নাগিনের এক সাঙ্গ বলে,
আরে, মাছের লেজ বিশিষ্ট মানুষের দেহ, এই প্রাণীটি নিশ্চয়ই খুব সুস্বাদু খেতে হবে। আমি এক্ষুনি এক ছোবল বসাবো, তারপর আমরা সবাই মিলে এর মাংস ভাগাভাগি করে খাবো।
এই কথা বলে গোখরো সাপ যেই মণিমালাকে ছোবল বসাতে যায়,
গোখরো, আমার অনুমতি না নিয়ে তুই কোন সাহসে ওকে ছোবল বসাতে যাস? এক্ষুনি এখান থেকে চলে যা।
গোখরো সাপ সেখানেই থেমে যায়। তখন নাগিনী মণিমালাকে বলে,
বুঝতে পেরেছি, তুই নীল সাগরের তলদেশ থেকে এসেছিস। স্থলভাগের এই স্থানে আমার দুর্লভ নাগমণিকে গোপন রাখতে রাখতে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি। তাই আমি এক সুরক্ষিত সুবিশাল রাজ্য গঠনের জন্য নীল সাগরের জলভাগে কিছু বিষধর সাপ সৈন্যদের পাঠিয়েছিলাম। তাদের মধ্যেই কেউ হয়তো ভুলবশত তোর কন্যাকে ছোবল বসিয়েছে। আমি তোর কন্যার জীবন ফিরিয়ে দিতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত নাগিনী? আপনি বলুন, আমি আপনার সমস্ত শর্ত মানতে রাজি আছি।
আমার সৈন্যরা নীল সাগরের জলদেশের রাজ্য গঠনে সক্ষম হয়ে উঠছে না। স্থলভাগের জীব হয়ে জলভাগে তাদের শক্তি অনেকটাই কমে যাচ্ছে। নীল সাগরের উত্তর দিকের সুবিশাল জলভাগ ফাঁকা পড়ে আছে। আমি চাই ওই অংশে আমার জন্য একটা রাজ্য গড়ে দেওয়া হোক।
তাই হবে নাগিনী, আমি জলরাজ্যে ফিরে গিয়ে সমস্ত ব্যবস্থা করে দেব। তবে আপনাকে কথা দিতে হবে, কোনো বিষধর সাপ আমাদের জলরাজ্যের কোনো জীবের কোনো ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে, তাই হবে। তোমরা যেমন নীল সাগরের দক্ষিণ ভাগে বসবাস করছো, তেমনই আমি উত্তর ভাগে বসবাস করব। আজীবন আমি ও আমার সৈন্য তোমাদের রাজ্যের কোনো ক্ষতি করব না। আমরা বন্ধু হয়েই থাকব।
তারপর নাগিনী নিনির শরীর থেকে সমস্ত বিষ তুলে নিয়ে তাকে সুস্থ করে তোলে। এরপর মণিমালা নীল সাগরের জলরাজ্যে ফিরে এসে সবাইকে সমস্ত ঘটনা খুলে বলে এবং নাগিনের কথা মতো নীল সাগরের উত্তর দিকে গড়ে ওঠে এক বিশাল নাগিন রাজ্য।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
নুসাইবা, খাদিজা, রূপসা, ফরিহা, সালমা, আরাফত, শম্পা, আমিনা, বুবাই, আকরম, আতিফা, সালমা, রিঙ্কি, ছাইয়া, তিশা।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।